নেক্সট স্ম্যাকডাউনে ফিরতে চলেছে Roman রিংস। তো 2025 সালে এসে Roman রিংসকে কিন্তু এখন পর্যন্ত আমরা স্ম্যাকডাউনে দেখতে পাইনি। তো পরবর্তী স্ম্যাকডাউনে আমরা Roman রিংসকে দেখতে পাবো স্ম্যাকডাউনে ব্যাক করতে, এবং কি আমরা দেখতে পেতে চলেছি SETH ফ্রিকিন রলেন্সকেও। লাস্ট রয়্যাল এপিসোডে SETH ফ্রিকিন রলেন্স নিজেই কিন্তু জানিয়ে দিয়েছে যে সে পরবর্তী স্ম্যাকডাউনে উপস্থিত থাকতে চলেছে। এছাড়াও থাকতে চলেছে আমাদের CM Punk. তো পরবর্তী স্ম্যাকডাউনটা যা হবে তা পুরো মাখন মাখন, কেননা সেখানে আমরা একসঙ্গে দেখতে পেতে চলেছি Roman Reigns, Seth freaking Rollins এবং কি CM পাঙ্ককে। তো পরবর্তী স্ম্যাকডাউনে যে একটি ধামাকাদার এপিসোড হতে চলেছে তা কিন্তু আমরা অলরেডি বুঝে গিয়েছি, কেননা আমরা একসঙ্গে পেতে চলেছি Roman Reigns, CM Punk, Seth freaking রলেন্সকে, এবং কি তাদের মধ্যে হয়তো একটি প্রোমো সেগমেন্ট অথবা ভয়ানক কোনো ব্রলিং মুভমেন্টও দেখতে চলেছি। এবং কি রয়েছে আরেকটি ভয়ানক ম্যাচ, যে ম্যাচটিতে লড়তে চলেছে ব্রন স্ট্রোম্যান এবং কি জ্যাকব ফাটু। তো ব্রন স্ট্রোম্যান এবং কি জ্যাকব ফাটুর আমরা আরও একটি ম্যাচ দেখতে পেয়েছিলাম, তো সেই ম্যাচটি কিন্তু ডিসকোয়ালিফিকেশনের রূপ নিয়েছিল। তো পরবর্তী স্ম্যাকডাউনে আমরা তাদের মধ্যে দেখতে চলেছি আরও একটি ম্যাচ ব্রন স্ট্রোম্যান এবং কি জ্যাকব ফাটুর মধ্যে। তো আমরা হয়তো অনেকে ভেবেছিলাম এই ম্যাচটি WrestleMania 41 হতে চলেছে, তো WWE কিন্তু এই ম্যাচটিকে স্ম্যাকডাউনে রেখেছে। তো যাই হোক, আমার মনে হচ্ছে এই ম্যাচটি কিন্তু এখানেই শেষ হচ্ছে না, এই ম্যাচটি টেনে নিয়ে যাবে রেসলমেনিয়াতে আরও একটি ম্যাচ হতে চলেছে হয়তো তাদের মধ্যে। তো এই ম্যাচটিতে হয়তো আমরা অনাকাঙ্ক্ষিত কিছু মুভমেন্ট দেখতে পেলাম, যে কারণে WrestleMania 41 এই ম্যাচটি আবার হতে চলেছে। তো এই নিয়ে কিন্তু তাদের মধ্যে দুটি ম্যাচ হতে চলেছে। তো যাই হোক, এই ম্যাচটিতে আমার প্রেডিকশন থাকবে ব্রন স্ট্রোম্যান জয়লাভ করবে এবং কি জ্যাকব ফাটু হারতে চলবে, এবং কি তার পরবর্তীতে আমরা দেখতে পাবো জ্যাকব ফাটু আবারও আক্রমণ করবে ব্রন স্ট্রোম্যানের উপর, এবং সেই জেরে আমরা WrestleMania 41 তাদের মধ্যে আরও একটি ম্যাচ দেখতে পাবো। এবং কি রয়েছে ওমেন্স ডিভিশনের মধ্যে একটি ভয়ানক ম্যাচ আমরা দেখতে চলেছি, কেননা সেই ম্যাচটিতে লড়তে চলেছে লিভ মর্গান এবং কি জেড কার্গিল। তো জেড কার্গিলকে তো আমরা হারতে কমই দেখেছি WWE-তে, তো এখন কি হবে বলা যাচ্ছে না, কেননা লিভ মর্গান বর্তমানে রয়েছে ওমেন্স ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ হিসেবে। তো লিভ মর্গান এবং কি জেড কার্গিলের মধ্যে আমরা একটা ভয়াবহ ম্যাচ দেখতে চলেছি পরবর্তী স্ম্যাকডাউনে। তো এই ম্যাচটিতে মনে হচ্ছে নেওমি কোনো একটা ব্যাঘাত ঘটাতে পারে জেড কার্গিলকে, অথবা রিকোয়েল রদ্রিগেজও হেল্প করতে পারে লিভ মর্গানকে। তো সেই জেরে হয়তো কোনো না কোনোভাবে লিভ মর্গান জয়লাভ করে যেতে পারে এই ম্যাচটিতে। তবে আমি পার্সোনালি চাইবো এই ম্যাচটিতে যেন জেড কার্গিল জয়লাভ করতে সক্ষম হয়। এছাড়াও ওমেন্সদের মধ্যে আরেকটি ম্যাচ রয়েছে যে ম্যাচটিতে লড়তে চলছে জেলিনা বেগা ভার্সেস পাইপার নিভেন। জেলিনা বেগা এবং কি পাইপার নিভেনে যে ম্যাচটিতে লড়তে চলেছে সেই ম্যাচটি একটি ভালো ম্যাচ হতে চলেছে, কেননা এই ম্যাচটি জেরে কিন্তু WrestleMania 41 আমরা দেখতে পাবো চেলসি গ্রিন ভার্সেস জেলিনা বেগার মধ্যে ইউনাইটেড স্টেট অফ চ্যাম্পিয়নশিপ ম্যাচের জন্য। তো WrestleMania 41-এর জন্য চেলসি গ্রিনের এখন পর্যন্ত ভালো কোনো স্টোরি আমরা দেখতে পাইনি, যা দেখেছি সব মিচিনের বিরুদ্ধে চলছিল এতদিন যাবৎ। তো জেলিনা বেগম যদি এখন থেকে চেলসি গ্রিন এবং কি পাইপার নিভেনের মধ্যে স্টোরি শুরু করে, তাহলে সেই জেরে হয়তো আমরা WrestleMania 41-এ দেখতে পেলাম জেলিনা ভেগা ভার্সেস চেলসি গ্রিনের মধ্যে ইউনাইটেড স্টেট অফ চ্যাম্পিয়নশিপের জন্য একটি ভয়ানক ম্যাচ। তো Chelsea Green United State of Championship জয়লাভ পর থেকে আমরা দেখতে পাচ্ছি মিচিনের বিরুদ্ধে ম্যাচ খেলে যাচ্ছে এবং কি তার বিরুদ্ধে স্টোরি চলছে। তো আমি চাইবো WrestleMania 41-এ চেলসি গ্রিন ভার্সেস জেলিনা বেগমের একটি ম্যাচ হয়ে যাক। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।